সে তখন বলছে ইমামকে, কোথা থেকে পড়াশোনা করেছেন? হ্যাঁ বে, তুই তো সুদ খেয়ে পড়াশোনা করেছিস, তুই কি ওর ইন্টারভিউ নিবি বে? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের দেশের লোক বিরাট চিনতে পারেনি। ইমাম সাহেব বললে, শোনো, যে হকটা ইয়াসিন বলছে স্টেজে, তোমার ইমামকে পাওয়ার দাও, তোমার ইমামও বলতে পারবে। একটা এতগুলো মৌলবি বসে আছে স্টেজে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি এই আলেমদিকে, একটা মাদ্রাসাওয়ালা যদি বীরভূমের খবর দিতে পারে, আমাকে প্রমাণ দিতে পারে যে একটা গ্রাম ষোলো আনার লোক এসছে যে হুজুর মৌলভী সাহেব একটু লিস্টটা দিয়ে দেন তো, কোন কোন আচরণের আখলাকের লোকরা মসজিদ কমিটিতে থাকতে পাবে, সেক্রেটারি কিরকম ব্যক্তি হওয়া দরকার, একটা যদি প্রমাণ দিতে পারে আমি জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ দিলাম, একটা প্রমাণ দেন। অথচ সুদ খায় হারামখোর, দুদিন নামাজ পড়ছে, ইমাম রাখবে, সে মতোয়াল্লি হয়েছে গায়ে। সে তখন বলছে ইমামকে, কোথা থেকে পড়াশোনা করেছেন? হ্যাঁ বে, তুই তো সুদ খেয়ে পড়াশোনা করেছিস, তুই কি ওর ইন্টারভিউ নিবি বে? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের দেশের লোক বিরাট চিনতে পারেনি। কষ্টটা ওই জায়গায়, যদি শর্তটা দেখা হয়, আর মৌলবীদের কাছে যদি শর্তটা কালকেই নিতে চান, বীরভূমে যদি একশোটা মসজিদ থাকে, পাঁচশোটা মসজিদ থাকে, সাড়ে চারশোটা মসজিদের সেক্রেটারির নামটা ঢেড়া কাটা পড়বে। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি বলেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব, নিয়ে আসুন, যে মাদ্রাসায় বসবেন আমি সেই মৌলবীর পাশে থাকবো, খালি শর্তগুলো শুনে নিবেন, সেই মৌলবি শোনাবে। যদি নামটা না কাটা যায় আমি নাক খত্তা নিয়ে বাড়ি যাব, পুরসা যাব। অথচ চলছে কি করে? আমি বর্ধমান জেলার কথা বলছি। মসজিদের মতোয়াল্লি, কি বুঝলেন, মসজিদের সেক্রেটারি হয়েছে, মতোয়াল্লি হয়েছে, মসজিদের পাশেই পুকুর, পুকুরের চারিদিকে তাল গাছ, তিরিশ থেকে চল্লিশটা তাল গাছ আছে। এই এই গ্রীষ্মের দিনে দেখবেন তাল গাছে রস টাঙে সাঁওতাল আদিবাসীরা, ঠিক বললাম না ভুল বললাম? রস টাঙে, রস বিক্রি হয়, সেটা কি নাম? তাড়ি। আমাদের দেশের লোক বলে তাড়ি। সেই তাড়ি টাঙে, সে চল্লিশটা গাছ কি হারামখোর কন্টেকে দিয়েছে সাঁওতালকে। তাড়ি টাঙবি দু হাজার করে টাকা, চল্লিশ দুগুণে আশি হাজার টাকা মসজিদে ঢুকে গেল। বুঝতে পেরেছেন? তাড়ির টাকা মসজিদে। সে আবার বলেছে আমাকে এক হাঁড়ি করে ফিরিয়ে দিবি, সে মালুক তাড়ি খায়। এই তাড়িখানাওয়ালা যদি মসজিদের সেক্রেটারি হয়, সেই মসজিদে কত বরকত হবে বুঝতে পারছেন?
মুসলমান ব্র্যান্ড বুঝে না, ব্র্যান্ড চিনতে পারেনি। আপনি ব্র্যান্ড চিনার অভাবে আর ব্র্যান্ডটা না চিনতে পারার কারণ হচ্ছে দিনী ইলিম না থাকা, ওই জন্য ব্র্যান্ড চিনতে পারেননি। আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসায় যাই, রাজ্যের বাইরে এই সময়ে যাই, কিছু শীতকালে যাই। আমি আজকে এখানে জলসা করছি আট তারিখ, আমি এগারো তারিখে সকালে ফ্লাইট ধরবো, আটটা পনেরোই মুম্বাই যাব, মুম্বাইয়ে থাকবো, তেরো তারিখে সকালে ফিরবো। আমি এই দুর্গাপুরেই নামবো, আবার একুশ তারিখে সুরাট যাব, সাতাশ তারিখে ফিরবো, এই মে মাসে। তো আমি হায়দ্রাবাদ বছরে দুবার করে জলসায় প্রতি বছর একবার যাই। তো আমি গত বছরে গিয়েছি হায়দ্রাবাদে, রাত এগারোটায় জলসা শেষ করেছি। আমাদের বর্ধমানের ছেলে, হুগলির ছেলে সোনার কাজ করে, গাদা, তারা আমাকে গাড়ি করে নিয়ে গেল, হুজুর চলুন। কোথায় আমাকে নিয়ে গেল? আপনার ওই জায়গাটার নাম হচ্ছে চারমিনার। চারমিনারে গেছি, তো একটা ছেলে দেখছি ঠেলায় ঘড়ি বিক্রি করছে, একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমি বললাম কিতনা রুপিয়া কিমাতে? বললে দুশো। আমি বললাম দেড়শো মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি হাতে পরে নিলাম। ওই ঘড়িটা পরেই আমি দুর্গাপুর এয়ারপোর্টে নেমেছি। তারপরের দিন সাড়ে দশটায় নামার পরেই গাড়িতে চেপে একবারই ধুলিয়ান জলসা, আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি বললাম এ ভাই তোমরা বিরান চিনো? বললে হুজুর চিনি। আমরা শুনো, আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন উঠে বললে হুজুর সাত হাজার, একজন বললে হুজুর তিন হাজার, একজন বললে হুজুর বারোশো, একজন বললে দেড় হাজার। যতজন দাম বলেছে কেউ ভুল বলেনি, সব ঠিক বলেছে। যে সাত হাজার টাকা বলেছে সে এটা ভেবে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে যে ঘড়িটা আছে এই মালটা কুমা হবে না, মালটা দামি হবে। কথাটা বুঝতে পারেননি? লোকটা দামি, ঘড়িটা দামি হয়ে গেল। এই পছেড়ার কোন ছেলে সকালবেলায় যদি গরিবের ছেলে ছেঁড়া প্যান্ট পরে যায়, চায়ের দোকানে দশটা লোক বসে থাকলে বলবে গরিব পয়সা নাই, বলবে না বলবে না। ওই ছেঁড়া প্যান্টটায় তারপরের দিন শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে কি ডিজাইন বে, দারুণ। লোক পাল্টি গেল, দাম পাল্টি গেল। বুঝতে পেরেছেন? আমি এখনো আসল বাঁশটা দিই না, একবারে বাঁশ দিয়ে দিলে নিতে পারবেন না, তো ওই জন্য উদাহরণ দিয়ে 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 দিচ্ছি। আসল ব্র্যান্ডটা বাঁশটা শুনেলেন, আজকে এমন কষ্ট লাগে, সুদ খেয়ে লোকের মেরে নিয়ে হারাম খেয়ে পয়সা করেছে, খালি টাকা আছে বলে ওকে মসজিদের সেক্রেটারি করে দে। আর একটা লোক হালাল পথে চলে, দিনের ওপরে প্রতিষ্ঠিত আছে, লোকটা মুখলিস লোক, অথচ তার কাছে টাকা না থাকার কারণে আপনি তাকে ব্র্যান্ড ভাবেননি, তাকে পদ দেননি। আজকে পাঁচশো টাকা দান করলে সেই লোকটার মূল্য নাই, সেই লোকটা মাথার ঘাম ফেলানো চাষের হালাল টাকা দান করেছে। আর একটা সুদখোর মসজিদে পঞ্চাশ হাজার টাকা দান করেছে, তাকে চেয়ার ছেড়ে দিচ্ছে, ওরে বাবরে পঞ্চাশ হাজার টাকা, কিসের টাকা দিচ্ছে ওটা আগে দেখ।
ওই জন্য ব্র্যান্ড চিনতে পারোনি, তুমি টাকাটাকে ব্র্যান্ড মনে করেছো। যারা মসজিদ কমিটি আছেন শুনে যান, ইমামকে পাওয়ার দেন যে আমরা পাওয়ার দিচ্ছি, আপনি হক কথা বলবেন। আর ইমামের বিরুদ্ধে যদি হক কথা বলার পরে কেউ কথা বলে, তাকে সমাজ থেকে বহিষ্কার করো, লোকটা ওই পাপেতেই লিপ্ত আছে। কথাটা বুঝতে পারলেন না? ইমাম যদি লটারির বায়ান করে আর কেউ যদি গালি দেয়, জানবেন ওই মালটা লুকিয়ে লটারির টিকিট কাটে। আমার একটা গল্প আছে, মানে ঘটনা, সত্য ঘটনা। ফাঁস কাতারে নামাজ পড়ে, লটারির টিকিট কেটেছে, কোচড়ে মালটা রেখেছে, এই কোচড়ে, লুঙ্গির কোচড়ে, আমাদের বাঙালিরা লুঙ্গি পরে। এরপর নামাজে দাঁড়িয়েছে, এরপর সিজদা রুকুতে কোন রকম টানাটানি করতে গিয়ে মালটা পড়ে গেছে। আর তার পেছনে যে দাঁড়িয়েছিল নামাজ।